প্রিয় দর্শক শ্রোতা, শবে কদরের রাতের ১২ রাকাত নামাজের নিয়ম ও ফজিলত, শবে কদরের রাতের দোয়া ও ১০টি জিকির আপনাদেরকে বলে দেব। এ রাতে এই নামাজ ও জিকিরগুলো যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল ধরনের গুনাহকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি মাসুম নিষ্পাপ হয়ে যাবেন। আজকের আলোচনাটি প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে জানব ১০টি জিকির ও ফজিলত সম্পর্কে, তারপর ১২ রাকাত নামাজের নিয়ম ও ফজিলত জানব ইনশাআল্লাহ। ১ নম্বর জিকিরটি হল প্রতিদিন ১০০ বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করলে ১০০০ সওয়াব লেখা হয় এবং ১০০০ গুনাহ মাফ করা হয়। বলুন সুবহানাল্লাহ। এই ১০০০ গুনাহ এবং ১০০০ সওয়াব লেখা হয়, এটা অন্য অন্য মাসে, কিন্তু পবিত্র মাহে রমজানে একবার সুবহানাল্লাহ পাঠ করলে ৭০ বার সুবহানাল্লাহ পাঠ করার সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দান করবেন। তাহলে আমরা যদি ১০০ বার সুবহানাল্লাহ পাঠ করতে পারি, তাহলে এই রমজান মাসে ৭০,০০০ সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দান করবেন এবং ৭০,০০০ গুনাহ মাফ করা হবে। সহিহ মুসলিম শরীফের হাদিস। এজন্য আমরা বেশি বেশি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করব। ২ নম্বরে হলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। হাদিসে এসেছে, কেউ যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা ওই বান্দার ওই বান্দির আরও নিয়ামতকে বাড়িয়ে দেন। এবং কেউ যদি শুকরিয়া আদায় না করে, আল্লাহ তাআলা তার কাছ থেকে নিয়ামতকে ছিনিয়ে নেন। এজন্য আমরা আলহামদুলিল্লাহ সকলেই পড়তে পারি, বেশি বেশি আমরা আলহামদুলিল্লাহ জিকির করব। ৩ নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির এই লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, এই লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে হাদিসে এসেছে, যদি আসমান জমিনের মাঝে যতটুকু জায়গা ফাঁকা রয়েছে তার যদি এরকম সব দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দেন এই জিকির করার মাধ্যমে, এবং সাত আসমান জমিন যদি এক পাল্লা উঠায় দেওয়া হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি অপর পাল্লা উঠায় দেওয়া হয়, এই লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সকলেই পড়তে পারি। এই পবিত্র শবে কদরের রাত্রিতে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করব। 4 নম্বর হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালিমাগুলি আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। বলুন সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস। 5 নম্বরে যে জিকিরটি করবেন তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রতিদিন 100 বার পাঠ করলে সমুদ্রের ফেনা পরিমাণও সগীরা গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। 6 নম্বর জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলি জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। বলুন সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। 7 নম্বর জিকিরটি হলো যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য এই পবিত্র শবে কদরের রাত্রিতে এবং পবিত্র মাহে রমজানে আমরা এই সহজ জিকিরগুলো বেশি বেশি করব। সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। 8 নম্বর জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। বলুন সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। 9 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালিমাগুলি হচ্ছে অবশিষ্ট নেক আমল সমূহ।
10 নম্বর সর্বশেষ জিকিরটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। তিনি আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। রমজানের শেষ 10 দিনে যে কোনো বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করতে হয়, অর্থাৎ 21, 23, 25, 27, 29শে রমজান দিবাগত রাতগুলো। তবে অনেক আলেমদের গবেষণা ও ব্যাখ্যায় এবং বুজুর্গনে দিনের মতে 26 তারিখ দিবাগত রাত, অর্থাৎ 27 তারিখে পবিত্র শবে কদরের অন্যতম সম্ভবত রাত। মর্যাদার এ রাত পেলে মুমিন বান্দা আল্লাহ তাআলার কাছে কি প্রার্থনা করবেন, কি চাইবেন? আমরা যদি এই রাত পেয়ে যাই তাহলে আল্লাহ তাআলার কাছে কি চাইব, কি প্রার্থনা করব? এ সম্পর্কে হাদিসে একটি বর্ণনা এভাবে এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন আমি লাইলাতুল কদর কোন রাতে হবে তা জানতে পারি? তাতে আমি কি দোয়া পড়ব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লাইলাতুল কদরের রাত্রিতে এই দোয়াটি বেশি বেশি পড়তে বলেছেন, শিক্ষা দিয়েছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। মুসনাদে আহমদ, ইবনে মাজা, তিরমিজি, মিশকাত শরীফের হাদিস। এজন্য এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। আমরা 21শে রমজান এবং 23শে রমজান, 25শে রমজান, 27শে রমজান, 29শে রমজান আমরা শবে কদর তালাশ করব। প্রিয় দর্শক, এখন জানব শবে কদরের 12 রাকাত নামাজের ফজিলত ও নিয়ম। এরাতে কোনো নির্দিষ্ট নামাজের কথা কোথাও সুস্পষ্টভাবে উল্লেখ নাই, সেজন্য আমরা যেসব নফল নামাজ হাদিস দ্বারা প্রমাণিত এবং যেসব নামাজ বুজুর্গনে দিন পড়েছেন সে নামাজ, সে ইবাদতগুলি, সেসব দোয়াগুলি আজ ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনাদের জন্য গোটা রাত এসব ইবাদত করতে সহজ হয়। আজকে যা যা আলোচনা করব: 6 রাকাত আওয়াবিন নামাজের ফজিলত ও নিয়ম, 2 রাকাত তওবা নামাজের ফজিলত ও নিয়ম, 2 রাকাত সালাতুল হাজতের নামাজের ফজিলত ও নিয়ম। এই নামাজগুলি পড়লে গুনাহ মাফ হবে, হায়াতে রিজিকে বরকত হবে, সকল হাজত পূরণ হবে, সকল অভাব দূর হবে, সকল দুঃখ কষ্ট বিপদ আপদ দূর হবে ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের পর কি করবেন? পবিত্র শবে কদর রাত্রিতে আপনারা মাগরিবের নামাজের পর কি করবেন? যেহেতু এই রাতে সূর্য ডোবার পর থেকেই আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন আর ডাক দেন, সেহেতু মাগরিবের পর থেকেই মূলত আমাদের ইবাদত বন্দিগি শুরু করতে হবে। যেমন ইবনে মাজাহ শরীফে এসেছে, এদিন সূর্য ডুবার পর আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আসো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আসো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দান করব। কে আসো রোগ মুক্তি প্রার্থনাকারী, আমি তাকে রোগ থেকে নিরাময় দান করব, শিফা দান করব। কে আসো এই প্রার্থনাকারী, ফজর সময় হওয়ার পূর্ব পর্যন্ত আল্লাহ তাআলা এইভাবে আহ্বান করতে থাকেন। শবে কদর রাতে মাগরিবের নামাজের পর আপনারা 6 রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা দিয়ে এই নামাজ আদায় করবেন। 2 রাকাত 2 রাকাত করে আপনারা এই নামাজ আদায় করবেন। অন্য অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন ঠিক একই নিয়মে 2 রাকাত 2 রাকাত করে আপনারা 6 রাকাত নামাজ আদায় করবেন। শুধু নিয়ত করবেন, আমি আওয়াবিন নামাজ, নফল নামাজ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আদায় করিতেছি। আল্লাহু আকবার। এ নামাজের ফজিলত হলো, আওয়াবিন নামাজের ফজিলত সম্পর্কে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাগরিবের নামাজের পর যে ব্যক্তি 6 রাকাত নফল নামাজ পড়বে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণও হয়। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় ফজিলত হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফেরেশতারা ওই সকল লোকদেরকে ডেকে নেয় যারা মাগরিব ও ইশার মধ্যবর্তী সময়ে নামাজ পড়ে, আর এই নামাজের নাম হলো সালাতুল আওয়াবিন।
3 নম্বর ফজিলত হল হযরত সালেহ রহমতুল্লাহি আলাই তার পিতা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পর 6 রাকাত নামাজ পড়বে তার 50 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। 4 নম্বর ফজিলত হল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর এই নামাজ পড়বে তার মর্যাদা জান্নাতের উঁচু স্থানে হবে। বলুন সুবহানাল্লাহ। 5 নম্বর ফজিলত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পরে 6 রাকাত নফল নামাজ আদায় করে, মাঝখানে দুনিয়াবি কোনো কথা না বলে, তাহলে সেটা 12 বছর ইবাদতের সমান গণ্য হবে। তিরমিজি শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা 6 রাকাত আওয়াবিন নামাজ আদায় করব। শবে কদরের রাতে তওবার নামাজ 2 রাকাত পড়বেন। আমাদের গুনাহ হয়ে যায়, সকল গুনাহ থেকে পুত পবিত্র হয়ে শবে বরাতের রাতে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, তাই তওবার নামাজ পড়তে হবে। এই নামাজের নিয়ত হলো, হে আল্লাহ, আমি 2 রাকাত তওবার নামাজের নিয়ত করছি। তারপর প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা দিয়ে 2 রাকাত নামাজ পড়বেন। তারপর নিজের সমস্ত গুনাহ খাতার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে এরপর উঠে 2 রাকাত অথবা 4 রাকাত ফরজ নয় এমন সুন্নত বা নফল নামাজ উত্তম রূপে উজু ও সিজদা করে পড়ে, এরপর সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, সে ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং শবে কদরের রাতে অন্য অন্য নফল নামাজ তো পড়বই, 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার সুযোগ আমরা গ্রহণ করব। আমরা এই 10টি জিকির বেশি বেশি করব এবং আমরা এই নামাজগুলো আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র শবে কদরের রাতিতে উল্লেখিত দোয়া ও জিকিরের আমলগুলো ও নামাজগুলো বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করেন, আমরা কেউ জানি না। এজন্য আমরা অবশ্যই ভিডিওতে লাইক দেব এবং কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক থাকব। আর আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।